নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বন্ধুরা, স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের মাধ্যমে চাকরির ব্যবস্থা রাজ্যের তেইশ জেলা থেকে আপনারা আবেদন করতে পারছেন, যেখানে মাসিক বেতন দশ হাজার টাকা। তো সম্পূর্ণ একটি নতুন প্রকল্প স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে চাকরির ব্যবস্থা করা হচ্ছে সরকারের তরফ থেকে। প্রত্যেকেই আবেদন করতে পারছেন এ রাজ্যের ছেলে মেয়ে, এবং কত সংখ্যক ভ্যাকান্সি রয়েছে, কি এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প বিস্তারিত আলোচনা করব, কারা আবেদন করতে পারবেন, এ টু জেড তথ্য কিন্তু আজকে ভিডিওতে আলোচনা হবে। তো খুবই একটি ভালো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে টপিক হতে চলেছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প দু হাজার চব্বিশ। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটির সূচনা করেছেন, অর্থাৎ উদ্বোধন করেছেন। তো আজকে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন, কারা এই সুবিধা পাবেন, কত সংখ্যক ভ্যাকান্সিতে নিয়োগ করা হবে, কি এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, এ টু জেড তথ্য আজকে ভিডিওতে কিন্তু আলোচনা হবে। তো সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সেই বিষয়গুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখার সুবর্ণ সুযোগ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প শুভ সূচনা কিন্তু করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো রাজ্য সরকারের যে সরকারি দপ্তরগুলি রয়েছে সেখানে হাতে কলমে কাজ শেখার সুযোগ করে দেবে কিন্তু সরকার। আপনাকে মাসিক বেতন দেওয়া হবে সেখানে দশ হাজার টাকা। এবং এখানে প্রথম ধাপে যে নিয়োগটি করা হবে সেখানে কিন্তু শূন্যপদ কিন্তু রয়েছে দু হাজার পাঁচশোটি কিন্তু শূন্যপদ কিন্তু রয়েছে। এই দু হাজার পাঁচশোটি শূন্যপদে কিন্তু আপনারা ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারছেন। এখানে তাহলে আপনাদের প্রশ্ন থাকবে যে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, কারা আবেদন করতে পারবেন, বয়স কত থাকতে হবে, এই সমস্ত বিষয় আস্তে আস্তে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো মনোযোগ সহকারে কিন্তু বিষয়টি বুঝতে হবে কি এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প এবং কীভাবেই আপনাদের কাজ হবে। বন্ধুরা, প্রথমে বলে রাখি এর অফিসিয়াল ওয়েবসাইট বাংলা উচ্চশিক্ষা পোর্টাল। আপনারা অন স্ক্রিনে যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, আমরা বর্তমানে রয়েছি বাংলা উচ্চশিক্ষা পোর্টালের হোম পেজ আমরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এই পোর্টালেই কিন্তু এই রিক্রুটমেন্টের বা এই যে নিয়োগটি করা হবে এই নিয়োগের যাবতীয় কাজ কিন্তু হবে। এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটি লেখা কিন্তু আসছে, to know about West Bengal student internship scheme visit বাংলার উচ্চশিক্ষা পোর্টাল রেগুলারলি, অর্থাৎ এখানে কিন্তু ভিজিট করতে হবে এই বিষয়টি জানার জন্য। তো এখানে কিন্তু আপনাকে ভিজিট করতে হবে, এই ওয়েবসাইটে কিন্তু আবেদন থেকে শুরু করে এ টু জেড তথ্য কিন্তু হবে। তো আমি আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে বন্ধুরা বলে রাখছি, চ্যানেলে যদি নতুন দর্শক হন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং খবর পাওয়ার জন্য।
বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী রিসেন্টলি এই প্রকল্পটি উদ্বোধন করেছেন। সম্পূর্ণ কিন্তু একটি নতুন প্রকল্প, স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প। অলরেডি আপনাদের বলেছি এখানে কিন্তু দু হাজার পাঁচশো জনকে নিয়োগ করা হবে। তো আপনাদের আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে দু হাজার পাঁচশো জন শিক্ষার্থী ব্লক স্তর থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকারি দপ্তর এর স্তর পর্যন্ত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে হাতে কলমে ব্যবহারিক কাজের সুযোগ পাবে। ইন্টার্নরা ইন্টার্নশিপের সময়কালের জন্য মাসিক দশ হাজার টাকা বৃত্তি কিন্তু পাবে। অর্থাৎ আপনাদের যে এক বছরের যে এখানে কাজটি দেওয়া হবে ইন্টার্নশিপ হিসাবে, ইন্টার্নরা অর্থাৎ যাদেরকে নিয়োগ করা হবে তাদেরকে কিন্তু বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ কিন্তু শেখানো হবে তাদের স্কিলকে বাড়ানোর জন্য, এবং মাসে মাসে কিন্তু দশ হাজার টাকা করে কিন্তু মাসিক বৃত্তি বৃত্তি বা স্টাইপেন্ড কিন্তু পাবেন। প্রত্যেক ইন্টার্ন সফলভাবে ইন্টার্নশিপ শেষ করার পর শংসাপত্র পাবে। অর্থাৎ এক বছরের জন্য কিন্তু প্রথমে আপনাকে ইন্টার্ন দেওয়া হবে এবং কাজ শেষে আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হবে। মাসে মাসে দশ হাজার টাকা করে তো পাবেনই, এবং এই সার্টিফিকেট কিন্তু পরবর্তীতে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কাজে দিবে। তো এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে এই প্রকল্পের বৈশিষ্ট্য কী রয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সবশেষে আমি অবশ্যই বলবো। প্রথমেই দেখিয়ে দিচ্ছি স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের বৈশিষ্ট্য। এই প্রকল্পের আবেদন করতে গেলে স্নাতক, পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে পাশ করতে হবে। অর্থাৎ আপনি বিএ বা পলিটেকনিক বা আইটিআই বা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে যদি ষাট শতাংশ নম্বর নিয়ে পাশ করেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করি সর্বোচ্চ বয়সসীমা চল্লিশ বছর, অর্থাৎ চল্লিশ বছরের মধ্যে আপনার বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারছেন। সরকারি অধীনস্থ বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস এবং বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে। অর্থাৎ সরকারি দপ্তরগুলো এখানে মেনশন করে দেওয়া হয়েছে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে অন্তর্ভুক্ত ইন্টার্ন এক বছরের জন্য মাসিক দশ হাজার টাকা স্টাইপেন্ড পাবে পুনর্বিকরণের সুবিধা সহ। অর্থাৎ বছরের এক বছরের জন্য আপনি ইন্টার্ন হিসাবে আপনাকে এখানে নিয়োগ করা হচ্ছে এবং মাসে মাসে দশ হাজার টাকা করে পাচ্ছেন, এবং এক বছর পরে যদি আপনাকে দেখে মনে হয় যে আপনি কাজের জন্য পারদর্শী, আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, পরবর্তীতে কিন্তু আপনার মেয়াদ বাড়ানো হবে বা স্থায়ীভাবে কিন্তু কাজের কিন্তু সুযোগ করে দেওয়া হবে। সরকারের তরফ থেকে কিন্তু এরকমই কিন্তু বলা হয়েছে। তো আপনাদের এখানে দেখিয়ে দেই, বাংলা উচ্চশিক্ষা পোর্টালের এই কাজটি কিন্তু সম্পূর্ণভাবে হবে। সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, যেখানে কিন্তু আপনাদের বুঝিয়ে বলছি, এই প্রকল্পটির মানে হচ্ছে যে সমস্ত বেকার বা স্টুডেন্টরা রয়েছে বা শিক্ষার্থীরা রয়েছে, যারা বিএ পাস বা পলিটেকনিক পড়ছেন বা বিএ পাস করেছেন, এই সমস্ত ছাত্রদের সরকারি দপ্তরে কাজ শেখার একটা কিন্তু সুযোগ করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তাদেরকে নিয়োগ করে তাদেরকে কাজ শেখানো হবে, তাদেরকে স্বাবলম্বী করা হবে সেই কাজের জন্য, অর্থাৎ সরকারি দপ্তরের কাজগুলোই কীভাবে করতে হয়। এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, এবং যেখানে এক বছরের জন্য নেওয়া হবে এবং মাসে মাসে দশ হাজার টাকা করে কিন্তু বৃত্তি দেওয়া হবে বা স্টাইপেন্ড যাকে বলে সেটি কিন্তু দেওয়া হবে। তো এই হচ্ছে এই প্রকল্পের মূল হচ্ছে বেনিফিট, মূল হচ্ছে সুবিধাগুলি। তো ভালো একটি সুযোগ রয়েছে বেকারদের জন্য। এখানে প্রথমে এক বছরের জন্য আপনারা কাজ পাচ্ছেন, পরবর্তীতে আপনার কাজের গতি থেকে আপনাকে আরও সময় বাড়ানো হবে বা স্থায়ী করা হবে। এখন আবেদন কিভাবে করবেন, আবেদন করার সময় কী কী লাগবে, এই সমস্ত বিষয়গুলো আপনাদের বলবো। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সম্পূর্ণভাবে জানার জন্য। তো কীভাবে আবেদন করবেন আমি আপনাদের এখানে বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে যে আবেদন করতে গেলে বা এই যে ইন্টার্নশিপ প্রকল্প, স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, এই বিষয়গুলি যাবতীয় তথ্য বা কাজ কিন্তু বাংলার উচ্চশিক্ষা পোর্টালে কিন্তু হবে। এর জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে এসে বাংলার উচ্চশিক্ষা পোর্টাল লিখে সার্চ করতে হবে। প্রথমেই আপনি পেয়ে যাবেন বাংলার উচ্চশিক্ষা, এই সাইটটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই বাংলার উচ্চশিক্ষা যে পোর্টালটি রয়েছে সেই পোর্টালে কিন্তু আপনি সরাসরি চলে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু চলে আসবেন। এখানে এসে একটু স্ক্রল করলে এখানে দেখতে পারবেন to know about West Bengal student internship scheme visit বাংলার উচ্চশিক্ষা পোর্টাল। অর্থাৎ আপনি বাংলা এই যে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প রয়েছে এই বিষয়ে জানতে চাইলে অবশ্যই আপনাকে বাংলার উচ্চশিক্ষা পোর্টালে ভিজিট করতে হবে, এরকমই কিন্তু এখানে বলা হয়েছে। এখানে আবেদন প্রক্রিয়া সরা এখানে কিন্তু আবেদন অনলাইনেই হবে। এই প্রকল্পের যে আপডেট রয়েছে এখানে কিন্তু বলা হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু হবে এবং এই অ্যাপ্লিকেশনটি এখানেই হবে এবং এই উচ্চশিক্ষা পোর্টালেই হবে। অ্যাপ্লিকেশন কিন্তু এখনও শুরু হয়নি, রিসেন্টলি এই প্রকল্পটি কিন্তু উদ্বোধন হয়েছে, খুব শীঘ্রই কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। আশা করছি দু একজনের মধ্যেই অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তো প্রথমেই তোমরা অ্যাপ্লিকেশন করবে, যেহেতু আড়াই হাজার শূন্যপদ রয়েছে এবং কিভাবে এখানে ফাইনাল সিলেকশন করা হবে সেটি কিন্তু বলা হয়নি। তাই সবথেকে বুদ্ধিমানের কাজ সবার আগেই আবেদন করে দেওয়ার। তাই কিভাবে আবেদন কখন শুরু হবে সেটি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সবার আগেই কিন্তু খবরটি পেয়ে যাবেন। তো সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আবেদন অনলাইনে হবে, আবেদন এখনও শুরু হয়নি, শুরু হলে আমি জানিয়ে দেবো। এই হচ্ছে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি উত্তর দিয়ে দেবো। তো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।